আমরা বেরিয়ে পড়েছিলাম মায়াপুরের উদ্দেশ্যে। মায়াপুর ঢোকার মুখে অনেক সুন্দর সুন্দর মন্দির পড়ে, সেগুলো দেখতে দেখতে আস্তে আস্তে আমরা অবশেষে পৌঁছে গেলাম মায়াপুর। মায়াপুর ঢোকার মুখে যে নতুন বড় মন্দিরটি, সেটি দেখতে খুবই সুন্দর লাগছিল বাইরে থেকে। তারপরে আমরা গাড়ি রেখে ভেতরে ঢুকে গেলাম এবং ওই ভেতরে ঢুকে চারপাশটা ঘুরে ঘুরে দেখছিলাম। এখানে অনেক সুন্দর সুন্দর ফুলের গাছ ছিল। আর এই যে এই বিল্ডিংটা, এটি হচ্ছে ভোগ ঘর। এখানে ভোগের টিকিট দেওয়া হয় এবং ভোগ খাওয়ানো হয়। আমার বর গেছিল ভোগের টিকিট আনতে, তাই আমি বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবটা দেখছিলাম। খুব সুন্দর লাগছিল চারপাশটা। এই দেখুন, এই সুন্দর সুন্দর ছোট ছোট ফুলগুলো কি সুন্দর লাগছে দেখতে। তারপর আমরা হাঁটতে হাঁটতে বেরিয়ে পড়লাম চারপাশটা ঘুরে দেখার জন্য এবং আমাদের চোখে পড়লো এই গিফট হাউসটা। এই গিফট হাউসের ভেতরে খুব সুন্দর সুন্দর মূর্তি রাখা ছিল, ছোট থেকে বড় প্রত্যেকটি মূর্তি খুব সুন্দর এবং নিখুঁত কাজ করা। ছোট থেকে বড় অনেক রকমের মূর্তি রাখা ছিল এখানে। এখানে সুন্দর সুন্দর ধূপকাঠিও পাওয়া যাচ্ছিল। আর এইখানে প্রত্যেকটা মূর্তি আমরা দেখছিলাম যে কীরকম কী দাম আছে না আছে। দামগুলো একটু বেশি হলেও মূর্তিগুলো খুবই সুন্দর এবং খুবই সুন্দর কাজ করা এই মূর্তিগুলো। তারপর আমরা চারপাশটা খুব ঘুরে ঘুরে দেখছিলাম এবং প্রত্যেকটা মূর্তিই খুব ভালো লাগছিল দেখতে। এই যে এই মূর্তিটা দেখুন, এই মূর্তিটা খুব সুন্দর লাগছে দেখতে। আর এই যে এই মূর্তিটাও খুব সুন্দর দেখতে। তারপরে আমরা সেখান থেকে বাইরে বেরিয়ে এসে একটা জায়গায় বসেছিলাম এবং এখান থেকে বসে বসে মন্দিরের ভিউ নিচ্ছিলাম। এখান থেকে বসে বসে মন্দিরটি দেখতে খুবই সুন্দর লাগছিল, উঠতেই মন হচ্ছিল না, মনে হচ্ছিল এখানেই বসে থাকি। তারপর তাও চারপাশটা ঘুরে দেখার জন্য আমরা ঘুরতে গেলাম। হেঁটে হেঁটে দেখছিলাম চারপাশটায় কোথায় কী আছে না আছে। চারপাশটা একবারে সবুজে ঘেরা, একটু রোদ ছিল কিন্তু তাও চারপাশটা সবুজে ঘেরা ছিল বলে সেরকম কিছু মনে হয়নি। আমরা হেঁটে হেঁটে দেখছিলাম চারপাশটা কোথায় কী আছে না আছে। তারপর সব কিছু দেখার পর আমরা আবার মন্দিরের সামনেটাই ফিরে আসি, কারণ দেড়টা বেজে গেছিলো, ভোগ খাওয়ার টাইম হয়ে গেছিলো। আমরা সেখানে চলে আসি এবং ভোগের ভোগ ঘরের ভেতরে ঢুকে যাই। ভোগ ঘরের ভেতরে ঢুকে আমরা কিছুক্ষণ বসেছিলাম, কারণ একটু ভিড় ছিল। তারপরে এই যে সামনে এখানে একটা ক্যান্টিন ছিল, এখানে সব রকমই খাবার পাওয়া যাচ্ছিলো, কিন্তু আমরা যেহেতু ভোগ খাবো সেই জন্য আর এইখান থেকে কিছু খাইনি। তারপর আমরা ভোগ খাওয়ার জন্য ভেতরে ঢুকে গেলাম। এই যে ভোগ, ভোগের কথা আর আলাদা করে কি বলবো, খুবই সুন্দর খেতে ছিল ভোগ। তারপরে আমরা ভোগ খাওয়া শেষ করে চারপাশটা দেখছিলাম এবং মন্দিরের পেছনের দিকে চলে গেলাম। এই যে এইটা হচ্ছে মন্দিরের পেছনের দিক, যেটির কাজ এখনও চলছে, কারণ এটা এখনও সম্পূর্ণ হয়নি। তারপরে হাঁটতে হাঁটতে আমরা চলে গেলাম গোশালা। গোশালার ভেতরে আমরা ঢুকে গেলাম এবং সিঁড়ি দিয়ে ওপরে উঠে আমরা গোশালার ওপরে উঠে গেলাম। এখানে ভোগের পায়েস থেকে আরম্ভ করে যে কোনো দুধের জিনিস যাবতীয় যা তৈরি হয় তাই গোশালার দুধ থেকেই তৈরি হয়। এখানে গোশালাটা প্রচুর পরিমাণে বড় ছিল এবং অনেকটা জায়গা জুড়ে গোশালা ছিল। এখানে অনেক গরু মোষ সব রকমই ছিল এবং আমরা পুরো গোশালাটা ঘুরে দেখার পর আবার নিচে নেমে এলাম এবং আমরা আবার মন্দিরের দিকে চলে গেলাম, কারণ এরপর আমরা আবার নবদ্বীপ যাব। পরের ব্লগে দেখাবো আমরা কি করে নবদ্বীপ গেলাম।